স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের পার্থক্য। আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে বলে ভোগ অপেক্ষক। সময়ের ভিত্তিতে ভোগ অপেক্ষককে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক আর হচ্ছে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। নিচে এদের মধ্যে পার্থক্য দেয়া হলো। স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক, দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক। এক নম্বর হচ্ছে স্বল্পকালীন সময়ে আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। অন্যদিকে দীর্ঘকালীন সময়ে আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে বলে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। অর্থাৎ স্বল্পকালে আয়ের উপর ভোগ ব্যয়ের একটা নির্ভরশীলতার সম্পর্ক থাকে, আবার দীর্ঘকালেও আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্ক থাকে। এখন স্বল্পকালে আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্ক যখন গাণিতিকভাবে উপস্থাপন করা হয় সেটা হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক, আর দীর্ঘকালে যে আয়ের উপর ভোগ ব্যয়ের যে নির্ভরশীলতার সম্পর্ক সেটা যখন গাণিতিকভাবে দেখানো হয় তখন সেটা হচ্ছে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। দুই নম্বর হচ্ছে স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক C equal to A plus BY, অর্থাৎ এটা হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক, আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষক হচ্ছে C equal to BY. এখানে আমরা দেখি স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষকে হচ্ছে একটা স্বয়ম্ভূত ভোগ এ থাকে, কিন্তু দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে কোনো স্বয়ম্ভূত ভোগ থাকে না, সবটাই হচ্ছে প্ররোচিত ভোগ, আয়ের উপর নির্ভর করে। তিন নম্বর হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্বয়ম্ভূত ভোগ বিদ্যমান থাকে, অর্থাৎ আমরা দেখেছি যে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্বয়ম্ভূত ভোগ বিদ্যমান থাকে, আয় না করলেও একটা অংশ কিন্তু ভোগ করতে হয়, বা আয় না করলেও তখন কিন্তু ভোগ বজায় থাকে, ভোগ থেকে মানুষ বিরত থাকতে পারে না। জীবনের প্রথম পর্যায়ে যখন শিশু থাকে বা যখন তার আয় থাকে না, আবার বৃদ্ধ বয়সে আয় থাকে না, কিন্তু তখন একটা মানুষ ভোগ করে, ওই ভোগ বোঝানোর জন্য ওই ভোগটাকে স্বয়ম্ভূত ভোগ বলা হয়। আর দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে স্বয়ম্ভূত ভোগ থাকে না, দীর্ঘকালে কোনো স্বয়ম্ভূত ভোগ থাকে না, দীর্ঘকালে মানুষ ঋণ করে বা অতীতের সঞ্চয় দিয়ে সারা জীবন ভোগ করতে পারে না, এজন্য তাকে আয় করতে হয়, এই জন্য দীর্ঘকালে কোনো স্বয়ম্ভূত ভোগ নেই। এরপর স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষকের চিত্র যদি আমরা আঁকি তাহলে দেখি যে এখানে ভূমি অক্ষে আয় আর লম্ব অক্ষে ভোগ ব্যয় দেখানো হচ্ছে। এটা হচ্ছে 45 ডিগ্রি রেখা, শূন্য সঞ্চয় রেখা, আর এটা হচ্ছে C equal to A plus BY। এখানে দেখলাম যে এই স্বল্পমেয়াদী যে ভোগ অপেক্ষক সেটা কিন্তু ভূমি অক্ষ এই মূল বিন্দু থেকে ওঠেনি, সেটা লম্ব অক্ষকে স্পর্শ করছে। আর দীর্ঘকালীন যে ভোগ অপেক্ষক সেটা হচ্ছে একেবারে মূল বিন্দু দিয়ে উঠছে, C equal to A plus C equal to BY। এখানে কিন্তু কোনো স্বয়ম্ভূত ভোগ নেই। হ্যাঁ, আর স্বল্পকালে স্বয়ম্ভূত ভোগ হচ্ছে এইটুকু স্বয়ম্ভূত ভোগ, এটা দেখানোর জন্য এই রেখাটা লম্ব অক্ষ থেকে ছেদ করে উঠছে, কিন্তু এটা একেবারে মূল বিন্দু স্পর্শ করে উঠছে। এই কারণে স্বল্পকালে, কারণ হচ্ছে স্বল্পকালে কোনো স্বয়ম্ভূত ভোগ নেই, দীর্ঘকালে স্বয়ম্ভূত, এই স্বল্পকালে স্বয়ম্ভূত ভোগ আছে, দীর্ঘকালে স্বয়ম্ভূত ভোগ নেই।
পাঁচ আছে স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষকে এপিসি গ্রেটার দেন এমপিসি হয়, অর্থাৎ স্বল্পমেয়াদী যে ভোগ অপেক্ষক আছে সেই স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষকে এমপিসি এর তুলনায় এপিসি বেশি হয়। এর কারণ হচ্ছে, এখানেও কারণ হচ্ছে এই যে স্বয়ম্ভূত ভোগ থাকে বিধায় এই এপিসি বেশি হয়। দীর্ঘকালীন ভোগ অপেক্ষকে এপিসি সমান এমপিসি হয়, কারণ দীর্ঘকালে কোনো স্বয়ম্ভূত ভোগ থাকে না বলে এপিসি সমান এমপিসি হয়। এভাবেই আমরা স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য দেখাতে পারি। পরীক্ষাতে এই পাঁচটা পার্থক্য লিখলেই যথেষ্ট, যেহেতু 4 মার্কসের জন্য এই প্রশ্নটা পরীক্ষাতে আসে, সেখানে আমাদের এই পাঁচটা পার্থক্য লিখলেই যথেষ্ট।